সাধারণ মানুষ ভুল করলে যেমন আইনগত অপরাধ, ঠিক তেমনই খাকি উর্দি জড়ানো পুলিশ ভুল করলে তাও সমান অপরাধে অপরাধী হিসেবে বিবেচিত হয়। কিন্তু সোমবার গভীর রাতে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট পৌষ সংক্রান্তি মেলার রাতে আসাম আগরতলা জাতীয় সড়কে কর্তব্যরত এক পুলিশ অফিসারের জোশ এবং ক্ষোভের মুখে গুরুতর আহত এক যান চালক। খবরে প্রকাশ, পৌষ সংক্রান্তি উপলক্ষে তেলিয়ামুড়া চাকমাঘাট ব্যারেজ প্রাঙ্গণে দুদিনব্যাপী মেলার পরিবেশ স্বাভাবিক রাখতে প্রশাসনের উদ্যোগে বিভিন্ন ব্যবস্থা অবলম্বন করা হয়েছিল। সেই সুবাদে পুণ্যার্থীরা যাতে স্বাভাবিকভাবে জাতীয় সড়কে চলাফেরা করতে পারে সেই জন্য মেলার দুই প্রান্তে বসানো হয়েছিল পুলিশের ব্যবস্থাপনায় নো এন্ট্রি। আর তার ফলে রাস্তার দুই প্রান্তে দূর দূরান্ত থেকে আসা দূরপাল্লার লরি সহ বিভিন্ন যানবাহন আটকে পড়ে যায়। সেই সময় নো এন্ট্রিতে আটকে পড়া T R zero one A zero one six four seven নম্বরের গাড়িতে থাকা চালক শেখর বণিকের সাথে তেলিয়ামুড়া থানার এসআই রামকৃষ্ণ দাস বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। অভিযোগ, এসআই রামকৃষ্ণ দাস গাড়ির দরজার মধ্যে আঘাত করে চালকের কাছে দুশো টাকার ঘুষ দেওয়ার দাবি করে। চালক শেখর বণিক ঘুষ দিতে অস্বীকার করায় তলপেটে প্রচণ্ডভাবে লাথি মারে এবং মাটিতে লুটিয়ে পড়ে শেখর। দমকল কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে চালক শেখর বণিককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর চালক শেখর বণিককে ছেড়ে দেওয়া হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় জনগণ সহ পুণ্যার্থীরা পুলিশের এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করার প্রস্তুতি শুরু করে। যদিও পৌষ সংক্রান্তি মেলা যাতে বিঘ্ন না হয় তার জন্য এমন ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। উল্লেখ্য, বিগত কিছু মাস পূর্বে এসআই রামকৃষ্ণ দাসকে থানা চত্বরে মদমত্ত অবস্থায় কালীপূজার সময় উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার পরে তেলিয়ামুড়া থানার তৎকালীন ওসি সুব্রত চক্রবর্তী জুতো পেটা করে ত্রিপুরা পুলিশ অ্যাক্ট নব্বই ধারায় আটক করেছিল এবং দপ্তরের তদন্ত শেষে সাসপেনশন করা হয়েছিল। এরপর খোয়াইতেও এক এসপিও জওয়ানকে জুতো পেটা করে সাসপেন্ড হয়েছিল। রামকৃষ্ণ দাস যে কিনা পুলিশ মহলে মাতাল পুলিশ হিসেবে পরিচিত, তার এ ধরনের কর্মকাণ্ডে কালিমালিপ্ত হচ্ছে গোটা স্বরাষ্ট্র দপ্তর সহ পুলিশ প্রশাসন। এখন দেখার বিষয় এসআই রামকৃষ্ণ দাসের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে স্বরাষ্ট্র দপ্তর।
আমি এখানে গাড়ি লিয়ে আইসি পরে আমার গাড়ির মধ্যে আর্মির মালা ছিল, তে আমি তাই পাসিং টাসিং সব দেখাইছি, দেখাইছি পরে তাই আমরা কয় দুশো টাকা দাও।
হুম। হুম।
তা আমি বললাম স্যার এখানে কিতা লাগে দুশো টাকা লাগে, এখানে টাকা টাকা লাগে না।
হুম।
ঠিক আছে স্যার, মেলার লেগা যদি স্যার নয়েন্টি লাগছে ঠিক আছে স্যার ভালো কথা স্যার, আপনার গাড়ি লিয়ে দাঁড়ামু। তে কয় তুই ওখানে যাইতে পারতো না, কই আমার গাড়ির দরজার মধ্যে থাপড়া টাপড়া মারছে। তা আমার গাড়ির থেকে নাম আরো বাজে বাজে ল্যাঙ্গুয়েজে গালি গালাজ করছে। আমি গাড়ি থেকে নামছি পরে আমার লাত মারছে, আমার
আপনার কোন জায়গাতে লাথি মারছে?
আমার এখানে ওই আমার প্রাইভেট পার্টে লাত লাত মারছে।
আচ্ছা, তারপরে?
এরপরে আমি তো গাড়ি থেকে নামছি, নামছি পরে লাত মারছে, লাত মারছে পরে আমি গাড়ির নিচে ফিরে গেছি গা।
হুম।
ফরছি পরে হ্যাঁ কিতা করছে মানুষটা যে লাত মারছে পুলিশের মানুষ, হ্যাঁ এখান থেকে সরে গেছে গা। যখন আমরা এখানে লোকাল তারা মানুষজন আইসলো, তারা আইসে পরে এখান থেকে সরে গেছে গা। গেছে গা পরে তো আর কিছু করার নাই, এরা পাইছে না। এবারে তো এটা চাকমাঘাট।
এটা কোন এটা কোন জায়গা? ও আচ্ছা আচ্ছা, তারপরে কি এখন কি?
এখানে তো আমার ফায়ার ব্রিগেড আইছে, এখানে লোকাল মানুষ তারা সাহায্য করছে আমারে।
হ্যাঁ
ফায়ার ব্রিগেড যখন আইছে ওই তো বাইটাই তারা আসে, ফায়ার ব্রিগেড আইসে আমার লয়ে গেছে হাসপাতালে। হাসপাতালে নিচে পরে হাসপাতালে ট্রিটমেন্ট করছি, ভ্যাকসিন টেকসিন সব আছে আমার কাছে।
আপনার গাড়ি বলে থানাত লয়ে যাবো, আপনার থানা বলে ম্যাডাম কইতাছে।
কেটা কইছে
ভিডিওটা বন্ধ করো, কথা কইতো যাইবো গা।
ডাক্তার ডাক্তার দেখাই গেছে আইসি আর কি আমি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শেখর বণিক,
বাড়ি কোন জায়গা?
বাড়ি হইল এই করিলং এগ্রিকালচার ক্লাবের লগে।
আচ্ছা, আপনার গাড়ির নাম্বার?
গাড়ির number T R zero one A Q one six four seven.
হুম, এখন কি কি আপনার কি অবস্থা আছে এখন?
এখন আমি মোটামুটি একটু সুস্থ, হাসপাতাল থেকে এখন আইছি,
হুম,
ইঞ্জেকশন টিনজেকশন আমার দিছে, এখন মোটামুটি একটু সুস্থ আছি আমি।
ঠিক আছে।